পাচ্ছে না, ফলে আমাদের এমার্জেন্সি হয়ে যায়। কি করতে হয় তখন? বেসরকারি হসপিটালে নিয়ে যেতে হচ্ছে, 10,000, 15,000, 20,000 বিল হয়ে যাচ্ছে। আর মাস গেলে, বছর গেলে খুব বেশি হলে 12,000 হাতে ধরাচ্ছে। আর বকলমে আমার কাছ থেকে কত টাকা লুটে নিচ্ছে, এটা ভাবতে হবে মায়েদেরকে। মায়েদেরকে ধন্যবাদ জানাবো আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন। মায়েদেরকে একটা দায়িত্ব নিতে হবে। মায়েদের কাছ থেকে এখান থেকে ফিরে গিয়ে আপনাদেরকে স্পেশালি দায়িত্ব নিতে হবে। যখন আপনারা বন্ধু বান্ধবীদের মিলে যখন পাড়ায় বসে যখন গল্প করেন বা পুকুর ঘাটে যখন আপনারা স্নানে যান বা আপনাদের কাজে যান বা যে কলেজ কলতলায় যান, একটাই কথা হবে, বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে হবে, চুপচাপ চুপচাপ।
খামে থাক।
মায়েদেরকে এটা বেশি প্রচার করতে হবে, কোন সিম্বলে হাত দেওয়া যাবে না। ইভিএম মেশিনের সামনে যাবেন, তৃণমূল বন্ধুরা কিন্তু আপনাদের ভুল বুঝাতে পারে। ওরা ওদের সিম্বল যদি 1 নম্বরে থাকে বা 2 নম্বরে থাকে, এরকম বলবে যে বুঝতে পারছি তোমরা ভাইজানকেই ভোট দেবে, কিন্তু ইভিএম মেশিনটা কেমন করে অন করতে হয় জানো তো? আমরা অনেকে জানিনি, কারণ ভোট তো দিতে দেয়নি। এবারে ভোট হবে ভাই। এই কে কোন অবস্থান আমাদের দিকে শুনছি কয়েকটা আছে, তাদেরকেও বলে যাচ্ছি প্রস্তুত থাকুন। আমাদের কর্মীদের উপর আপনারা শুনছি হামলা চালিয়েছে, হামলা চালিয়ে প্রস্তুত থাকুন। আপনাদের পদ্মাদু বললে কম হবে, আপনাদের বসের বস সন্দেশখালী শাহজাহান, সে আজকে জেলের ভাত খাচ্ছে, আপনাদের পাড়ার চালানার নেতা। মায়েরা, এরা আপনাদেরকে ভুল বুঝাতে পারে। বাপেরাও শুনে রাখুন, বাড়ি থেকে মহিলাদের বলবেন, বাড়ি থেকে বয়স্ক লোকেদেরকে বলবেন, বোঝাবেন, খাম চিহ্নে ভোট দেওয়ার কথা বলবেন। আপনারা কি করবেন? আপনাদেরকে যেটা বোঝাতে পারে গিয়ে 1 নম্বর সুইচটা টিপে মেশিন অন হবে, এটা বলতে পারে। তারপরে আপনারা খাম চিহ্নে টিপবেন, এটা বলতে পারে। একদম ওসব ভুল কাজ করবেন না। ইভিএম মেশিনের সামনে যাবেন, যদি সামনে কেউ দাঁড়িয়ে থাকে, আপনি ওখানকার যিনি প্রিসাইডিং অফিসার থাকবে বা আপনি ওখানকার দেখবেন সেন্ট্রাল ফোর্স থাকবে, চিৎকার করবেন। কি করবেন? চিৎকার করবে, তাকে ধাক্কা দেবেন না, শুধু মুখে চিৎকার করবেন। আর অফিসারকে ডেকে বলবেন একটা বাইরে বার করো, এ আমার ভোট দিতে দেখতে এসছে, আমার অধিকার আমি কাকে দেব, আমি কেন ওই সমাজ বিরোধীকে দেখাবো ভাই? বুঝতে পারছেন না? আপনারা কি করবেন? বার করিয়ে দেবেন। আমরা ব্যবস্থা করছি ইভিএম মেশিন আর আপনি যাতে থাকেন, অন্য কোনো তৃতীয় কেউ না থাকে, তার ব্যবস্থা আমরা করছি। আমাদের দায়িত্বটা ছেড়ে দিন। তারপরে যদি ছিটকে ছাটকে একটা চলে যায়, আপনারা তাদেরকে বার করে দেবেন। এবার কি করবেন? ইভিএম মেশিন আছে, আগে হাতটা পেছন দিকে রাখবেন, ভালো করে দেখে নেবেন কোথায় আছে। ইভিএম মেশিনের কাছে হাত নিয়ে যাবেন না, যখন দেখতে পাবেন খাম চিহ্ন আছে, গিয়ে কি করবেন? খাম চিহ্নটা একদম অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নেই, যে খাম চিহ্নটা হাত দিয়ে টিপে রাখবেন, যতক্ষণ না পিক করে আওয়াজ উঠবে ছাড়বেন না। হবে তো নাকি?
আর মনে মনে বলবেন এইখান থেকে টিপছি আমার লোক দিল্লি যাবে, এখানে প্রেস করছি আমার লোক দিল্লি যাবে। আপনার লোককে দিল্লিতে পাঠাতে হবে। আপনার লোক এতদিন দিল্লি যায়নি, শুধু আপনাকে ভুল বুঝিয়ে আপনার ভোটটাকে চুরি করেছে। আপনার লোক যদি দিল্লিতে যেত তাহলে সাগরে বা এই গঙ্গায় এখানে প্রতি বছরে এই ঝড়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে কি হচ্ছে, বাঁধ ভেঙে গিয়ে নোনা পানি আপনাদের চাষযোগ্য জমিতে ঢুকতো না। আমাদের লোক যদি দিল্লিতে যায়, আপনার আমার লোক অর্থাৎ জনগণের জনপ্রতিনিধি যদি দিল্লিতে যায়, সেখানে গিয়ে আওয়াজ তুললে থুতু দিয়ে আটা ছানা যাবে না। 75 বছর পরে মথুরাপুরবাসীকে আপনার ভুল বুঝিয়ে এসেছেন, আর হবে না। মথুরাপুরবাসীর জন্য যেসব উপকূলবর্তী এলাকা আছে, ও বিশেষ করে এলাকাবাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে। এই আওয়াজ তুলবে, সিমেন্টের বাঁধ নির্মাণের জন্য আওয়াজ তুলবে এবং সেটা যাতে সম্পূর্ণ করা যায় তিনি তার সর্বোচ্চ দিয়ে লড়াই করবে। যদি আপনার লোককে পার্লামেন্টে পাঠান, সেখানে গিয়ে আওয়াজ তুলবে। আপনারা বলেন সংখ্যালঘুদেরকে ভালোবাসি, আপনারা বলেন দলিতদের ভালোবাসি, আপনারা বলেন আদিবাসীদের ভালোবাসি। আদিবাসীদের যে স্বাভাবিক অধিকার, জলজমি জঙ্গলের অধিকার, কেন সেটা হরণ করা হচ্ছে? অবিলম্বে বন্ধ করে স্বাভাবিক অধিকার আদিবাসীদের ফিরিয়ে দেওয়া হোক, ফিফথ শিডিউল ইমপ্লিমেন্ট হোক, ফরেস্ট রাইট অ্যাক্ট তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক, এই আওয়াজ তুলবে। পার্লামেন্টে গিয়ে কি কথা বলবে? দলিত ভাইদেরকে খুব ভালোবাসে বলছে, কিন্তু দুঃখের বিষয় আমার তোমার দলিত ভাইদের কোটায় যে চাকরি আছে সেইগুলো লুট হয়ে যাচ্ছে, বলার লোক খুঁজে পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। তাই দেশের আইনসভার মধ্যে বলার লোক পাঠাতে হবে। ঠিক যেভাবে ভাঙড়ের মা বাপ ভাই বোনেরা বিজেপি তৃণমূলের বাইনারিকে ভেঙে আমার পক্ষে ভোট দিয়েছিল, রামচিহ্নের পক্ষে ভোট দিয়েছিল, সংযুক্ত মোর্চার পক্ষে নওশাদ সিদ্দিকীকে পাঠিয়েছিল। আমি বিধানসভার মধ্যে গিয়ে একদিকে দলিত, একদিকে আদিবাসী, একদিকে সংখ্যালঘু মুসলিম থেকে শুরু করে পিছিয়ে বর্গ থেকে শুরু করে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের হয়ে বলিষ্ঠ কণ্ঠ হয়ে সেখানে আওয়াজ তুলছি। এই আওয়াজটা শুধু কলকাতার বিধানসভার মধ্যে আমরা থামিয়ে রাখতে চাই না, এই আওয়াজটাকে আমরা দেশের আইনসভার মধ্যে তথা পার্লামেন্টের মধ্যেও পাঠাতে চাইছি। একদিকে নওশাদ সিদ্দিকী রাজ্যের আইনসভার মধ্যে আওয়াজ তুলবে, অপরদিকে অধ্যাপক অজয় কুমার দাস দেশের আইনসভার মধ্যে আওয়াজ তুলবে। আর বাইরে তো আপনারা আছেন, আমাদের অধিকার আমাদের বুঝিয়ে দিতে বাধ্য হবে। ওরা তো চাই সবসময়, কি বলুন তো, নওশাদ সিদ্দিকী মুসলিম, ওর নিজের অধিকারের জন্য চিৎকার করুক। অধ্যাপক অজয় কুমার দাস দলিত, সে তার অধিকারের জন্য আলাদাভাবে চিৎকার করুক। আর সঞ্জীব হাসদা, অধ্যাপক সঞ্জীব হাসদা মহাশয়, তিনি একজন আদিবাসী, ইনি ইনার মতো চিৎকার করুক। তিনজন ভাগ হয়ে তিনজনের অধিকার নিয়ে চিৎকার করবে, আর মধ্যখানে কি বলবো, তোদেরই মধ্যে মিল নেই, আর কি করবো, বুঝতে পারছেন না? এখন তোদের থেকে ব্রেন আউট হয়ে গেছে, কি ব্যাপার? আরে নওশাদ সিদ্দিকীর পাশে কারা দাঁড়াচ্ছে?
শিক্ষিত সমাজের মানুষ এসে দাঁড়াচ্ছে, ওদের ব্রেন আউট হয়ে যাচ্ছে। আরে আর এনারা কেন দাঁড়াচ্ছে? এনারা কেন দাঁড়াচ্ছেন? আমার ভাই ওই রকম লোক চাই না, ওই ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোক আমার চাই না। আমার এই ভাঙা ফুটো এই ধরনের লোকই আমার চাই, যে বেইমানি আমার সাথে করবে না। এখানে আমাদের আছে মেম্বাররা, আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেকে লড়াই করে আন্দোলন করে তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং নানান ভয় ভীতিকে উপেক্ষা করে আমাদের পাশে এখনো শক্ত হাতে দাঁড়িয়েছে, সিদ্ধারা সোজা রেখেছে। আমরা এইরকম মানুষকে চাই। আমরা সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমরা ওইরকম ফিরহাদ হাকিম, আমরা ওইরকম বীরবাহা হাঁসদা, আমরা এরকম সুকুমার মাহাতো, আমরা ওইসব চাই না। আমরা এই ধরনের লড়াই যারা করতে পারবে, মানুষের জন্য কথা কথা বললে, যারা চিত্তারা বিকিয়ে দেবে না, যারা প্রয়োজনে তেল ছাড়তে প্রস্তুত আছে, যারা আমাদের সঙ্গে থাকে, সেরকম মানুষকে আমরা চাই। এই জন্যই তো ভয় পেয়েছে, এই জন্যই ভয় পেয়েছে। বসো, তোমাদের লড়াইকে আমি কুর্নিশ জানাই। এত আমরা এই ধরনের মানুষকে চাই। তাই আপনাদের বলবো, রাত হয়ে আসছে, আমি আর বক্তব্য চেয়ার দাও, চেয়ার দাও, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আর 2 থেকে 4 মিনিট নেবো, অসুবিধা হবে আপনাদের? আপনারা একটু দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, এলাকায় এলাকায় গিয়ে, এখানে তো মনে হয় প্রায় হাজার দশেক মানুষ আপনারা উপস্থিত হয়েছেন ভাই, আরো বেশি তো কম নয়, হাজার দশেকের উপরে মানুষ উপস্থিত হয়েছেন। যদি আপনারা দায়িত্ব নেন, আমি বুঝতে পারছি, এবং আমার মথুরাপুরের যে ডেটা আমাদের কাছে এসে পৌঁছেছে, অলরেডি আমাদের প্রার্থী প্রায় 4 থেকে 5 লক্ষ মানুষের কাছে পৌঁছে গিয়েছে, আমাদের বার্তা পৌঁছে গিয়েছে। আপনারা যদি একটু দায়িত্ব নিয়ে, এই হাজার দশেক মানুষের উপরে যারা আছেন, 10টা করে মানুষকে যদি বুঝিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে ভোটটা নিয়ে আসতে পারেন, এখান থেকে আমরা 1 লক্ষ ভোট পাবো এবং সহজেই প্রত্যেকটা রাজনৈতিক দল যারা আছে তাদেরকে হারিয়ে আমরা পার্লামেন্টে যাব। হবে তো নাকি? মায়েরা কলতলায় যখন যাবেন, মায়েরা যখন বিভিন্ন কাজে থাকবেন, বাড়িতে বাড়িতে গিয়ে অন্যান্য মায়েরা যারা আজকে এখানে এসে উপস্থিত হতে পারেনি তাদেরকে খামচিতে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন তো নাকি মায়েরা? করবেন তো? বাপেরা যারা আছেন সকলে এখানে উপস্থিত হতে পারেনি, ব্যবসা বাণিজ্য আছে, দিন আনে দিন খায়, কেউ এই যিনি প্রার্থী আছেন এই ধরনের অভিযোগ আমাদের কোনো সাধারণ মানুষের কাছে নাই যে জনগণের টাকা নাকি ছেড়ে দিয়েছে। আমাদের মানুষেরা সকালে উঠে মাঠে যায়, সন্ধ্যায় মাঠ থেকে ফিরে, সকালে উঠে ধান নিয়ে বাজারে যায়, সারাদিন খেটে সন্ধ্যায় ফিরে। আমরা অর্থনৈতিকভাবে দুর্বল হলেও আমাদের মনে কোনো পাপ নাই, আমাদের মনটা পরিষ্কার আছে। হয়তো অনেকে সারাদিন কষ্ট করে ক্লান্ত হয়ে গেছে, তারা এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তাদের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে হবে। তারাও আমাদের ভালোবাসার মানুষ। এখান থেকে 10,000 মানুষ যদি 10টা করে মানুষের দায়িত্ব নেয়, তাহলে 1 লক্ষ মানুষের কাছে খাম চিহ্নের বার্তাটা কিন্তু পৌঁছে যাবে। হবে তো নাকি ভাই? হবে তো? হবে তো ভাই?
শেষ করছি, তার আগে একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি। এখন অনেক কথা বললাম, দিনের শেষে আপনারা প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ যারা এসেছে প্রত্যেককে ধন্যবাদ জানাই, প্রশাসন বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, আমার মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে এটা বলবো, একটা মিনিট টাইম নেবো ভাই, এক মিনিট টাইম নেবো ভাই। আপনাদের বলি, আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জি আর অভিষেক, মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখেনি। অধীর রঞ্জন চৌধুরী অভিষেক ব্যানার্জি লড়াই হতে দেখিনি, মোহাম্মদ সেলিম ফিরহাদ হাকিমের লড়াই হতে দেখেনি, সুজন চক্রবর্তী দিলীপ ঘোষের লড়াই হতে দেখেনি। কিন্তু লড়াইটা কোথা হচ্ছে? সব বুথে লড়াইটা হচ্ছে না। ও মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি, অধীর রঞ্জন চৌধুরী এসি ঘরে বসে চা খাবে, তাদের লড়াই হয় না। লড়াই বুথে কেন হবে? এটা বন্ধ করতে হবে ভাই। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। কারো বিভাজনের পাল্লায় পড়ে, কারো কেউ আপনাকে ফুলিয়ে দিয়ে ফুসিয়ে একে অপরের সাথে লড়াই জড়িয়ে পড়বেন না। আপনাদের মনে রাখবেন, অনুরোধ আপনাদের, ক্ষতিগ্রস্ত দিনের শেষে প্রতিবেশী হবে, এটা হতে দেবেন না। এটা মাথায় রেখে এখান থেকে বিদায় নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী জুন মাসের 1 তারিখে চুপচাপ চুপচাপ চুপচাপ, ইনকলাব ইনকলাব, মথুরাপুরবাসী, মথুরাপুরবাসী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এখানে উপস্থিত মায়েরা, উপস্থিত বাপেরা, উপস্থিত ভাইয়েরা, এখানকার প্রার্থী অধ্যক্ষ Ajay Kumar Das, Indian Secular Front, Indian Secular Front, চুপচাপ চুপচাপ চুপচাপ। বাপি ভাইয়ের কাছে এখানে আওয়াজ কিন্তু পৌঁছে গেছে, বুঝতে পারছেন না? ও বেচারি নিজে যা কেস খেয়েছে, চুরি না কিসের মামলা, দুর্নীতির মামলায় যা কেস খেয়েছে, ওটা নিয়ে লড়তে পারবে না। আমি একটা কথা বলি ভাই, একটা কথা, যে যেখানে দাঁড়িয়ে যান ভাই শুনে নেন, আমি ভুলে যাচ্ছিলাম। অলরেডি দুর্নীতির অভিযোগ এসে গেছে। কালকে তদন্ত করার জন্য ইডি সিবিআই যদি মিস কল মারে একবার, বাঁচার জন্য কোন দলে যাবে তখন? এই জোরে বলে, তাহলে এমন জায়গায় আমরা ভোট দেবো না।